একটা কথা মনে রাখবেন, the last chapter of your life is not yet written. আপনার লাইফের শেষ চ্যাপ্টারে কী লেখা আছে সেটি এখনও লেখা হয়নি। সেটি কী লিখবে, কে লিখবে? নিশ্চয়ই আমাদের সৃষ্টিকর্তা লিখবেন, কিন্তু আমাদেরও কিছু করার থাকে। আপনি যখন নিজেকে মোটিভেশন দিবেন, নিজেকে নিয়ে নিজে চিন্তা করবেন, তখন নিজেকে বোঝাবেন যে আমি আমার লাইফের লাস্ট চ্যাপ্টার নিজের হাতে লিখব। এই নিজের হাতে লেখা মানে হচ্ছে যে শুধু লেখা না, লিটারেলি লেখা না, সেই লেখাটা লিখতে হবে আপনাকে পরিশ্রমের মাধ্যমে, অনেক বেশি অধ্যবসায়ের মাধ্যমে আপনার জীবনের শেষ চ্যাপ্টারটি লিখতে হবে। ঠিক এই মুহূর্তে এসে যখন আপনি সংগ্রাম করছেন, স্ট্রাগল করছেন, এই সময় এসে আপনাকে অনেকে অনেক কিছু বলতে পারে। অনেকে হয়তো বলবে তুমি ব্যর্থ। চিন্তা করুন, চিন্তা করুন, একটা রেসিং কম্পিটিশনে যদি অনেকেই রেস করে, রেস করার মাঝখানে একজন হয়তো থার্ড পজিশনে আছে, তখন কেউ যদি তার কানে কানে যেয়ে বলে তুমি কিন্তু থার্ড, সে কি ঠিক? যে বলবে সে ঠিক? ঠিক না, কারণ এখনও রেসিংটা ওভার হয়ে যায়নি। যে এখনও থার্ড পজিশনে আছে তারও ফার্স্ট প্লেস নেওয়ার সুযোগ এখনও রয়ে গেছে। যতদিন আপনার বয়স তিরিশ না হয়ে যাচ্ছে, যতদিন আপনার এক একটি আবেদন করারও সুযোগ আছে, ততদিন পর্যন্ত আপনাকে ব্যর্থ বলা যাবে না, আপনি ব্যর্থ নন। আরেকটা কথা হচ্ছে যে বেকার বেকার বলে অনেকে কিছু কথা বলে। আমি একটা কথা বিশ্বাস করি, বেকার আপনারা না, যারা সিনসিয়ারলি পরিশ্রমের সাথে একাগ্রতার সাথে যারা প্রিপারেশান নিচ্ছে তারা আসলে বেকার না। বেকার কারা? তাদের কোনো কাজকর্ম নেই। এটা কি কাজ না? ভবিষ্যতে আপনি সারা জীবনের জন্য একটা কেরিয়ার তৈরি করবেন, সেই কেরিয়ারের জন্য আপনি পরিশ্রম করে যাচ্ছেন, এটাকে আসলে বেকারত্ব বলে না। বেকারত্ব হচ্ছে এমন একটা জিনিস যেখানে একেবারে কর্মবিমুখ হয়ে বসে থাকা, যেখানে আপনার হয়তো অনেক কিছু করার সুযোগ আছে, অনেকভাবে আপনি নিজেকে নিজেকে নিয়ে অনেক কিছু করতে পারেন, আপনি সেটা করছেন না, হাত পা গুটিয়ে বসে আছেন, তাহলে বলবো আপনি বেকার। কিন্তু যেই মানুষটা কঠোর পরিশ্রম করছে, সকাল বিকাল পড়াশোনা করছে, প্রতিটা পরীক্ষা মনোযোগ দিয়ে দিচ্ছে, বিভিন্ন বইপত্র পড়ছে, সে আসলে বেকার না। তো আজকে থেকে নিজেকে অন্তত বেকার বলবেন না। হয়তো সমাজ আপনাকে বেকার বলবে, আশেপাশের মানুষজন আপনাকে বেকার বলবে, কিন্তু তাতে কিছু যায় আসে না। আপনাকে নিয়ে কে কী বললো তাতে আপনার কিছু যায় আসে না, যদি আপনাকে নিজে নিজে কিছু মনে না করেন। আপনার আপনাকে কি বাইরে থেকে কথা দিয়ে কেউ হার্ট করতে পারে? সম্ভব? সম্ভব না, যদি আপনি সেটা না চান। আপনাকে আমি খুব বাজে কিছু কথা বললাম, কিন্তু আপনি গায়ে মাখলেন না, তাহলে আপনার কিছু আস আসবে যাবে না, আপনি কষ্ট পাবেন না। কিন্তু আপনি যখনই আমার কথাগুলো ধর্তব্যে নেবেন, মনে হবে যে যে লোকটা কি ঠিক বললো, তিনি কি ঠিকই বলেছে, আমি কি আসলে এরকম, তখন দেখবেন আপনার খারাপ লাগা শুরু হয়েছে। তার মানে আপনাকে নিয়ে যখন কেউ কিছু বলবে তখন সেটা গ্রাহ্য করবেন না। একটা পাগল যদি আপনাকে গালিগালাজ করে, আপনি সেই পাগলকে গালিগালাজ করবেন না, আপনি কিছুই মনে করবেন না, কারণ তখন আপনার কাছে মনে হবে এটা তো পাগল, ওর তো মস্তিষ্ক ঠিক নেই। আপনার কাছে কি মনে হয় সমাজে যে লোকগুলো আছে যারা মানুষকে নিয়ে উল্টাপাল্টা করে, তারা কি পাগলের চেয়ে উন্নত মস্তিষ্কের মানুষ? পাগলের চেয়ে উন্নত মস্তিষ্কের মানুষ না।